আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই আমার প্রাণ ঢালা ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে আমরা এসেছি একটি বিড়াল ছানা নিয়ে, আমাদের পোষা প্রাণী, এটিকে আমরা ভ্যাকসিন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আপনারা সবাই অবগত আমাদের দেশের পরিস্থিতি নিয়ে, এখন বাংলাদেশে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়াচ্ছে। তো আমাদের পোষা প্রাণীটিকে আমরা নিরাপদ রাখার জন্য, বিভিন্ন ধরনের সংক্রমণ, রোগ জীবাণু, ভাইরাস থেকে সংক্রমণ মুক্ত রাখার জন্য আমরা চলে এসেছি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর অধিদপ্তরে। এখানে আমরা বিড়ালকে ভ্যাকসিন দিব। তো আমরা আজকে ভ্যাকসিনটা দিব ফ্লু ভ্যাকসিন। এটি দ্বারা বিভিন্ন ধরনের রোগ জীবাণুই হয়। আমাদেরটা সাধারণত দেশি বিড়াল। দেশি বিড়ালের সাধারণ কিছু রোগের মাধ্যম রয়েছে, যেমন ফ্লু সংক্রমণ, দাঁত, ছত্রাক সংক্রমণ, কৃমি, জলাতঙ্ক। এছাড়াও বিড়ালের বিভিন্ন পরজীবী যেমন বিভিন্ন ধরনের হতে পারে। তো আমি এত কিছু জানি না, তো তো বলতে পারি বিভিন্ন ধরনের রোগ জীবাণু ই করতে পারে। তো এক্ষেত্রে বিড়ালের ডায়রিয়া, বমি, শ্বাসকষ্ট বিভিন্ন ধরনের উপসর্গ দেখা যায়। বিড়ালের বয়স বিভিন্ন ভেদাভেদে বোঝা যায় আর কি এটি। তো আজকে আমরা বিড়ালটিকে ভ্যাকসিন দেওয়ার জন্য এসেছি। তো আমাদের যে আগে যে ছাড়টি ছিল, ওই ছাড় আজকে এখনও আসেনি। এ কারণে হয়তোবা আমাদের একটু সময় বসতে বলেছে। বসার পরে আমাদের একটু পরে ভ্যাকসিনের ইটা দিবে। আমরা ভেবেছিলাম যে এখানে এসে আমাদের বিনামূল্যে ভ্যাকসিনটা দিতে পারবো, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে ভ্যাকসিন শেষ হয়ে গিয়েছে। তো আমাদের এটি বাহির থেকে ফার্মেসি থেকে কিনে এনতে কিনে এনে আমাদের ই করতে হয়েছে। তো আমাদের উপজেলাটা অনেক সুন্দর, উপজেলাটা অপরূপ সুন্দর। আপনারা সবাই আসবেন এবং দেখবেন। আর সকলেই পোষা প্রাণীর প্রতি একটু ভালোবাসা সৃষ্টি করবেন নিজের মন থেকে। পোষা প্রাণী এমন একটি জিনিস, বোবা প্রাণী, সে বলতেও পারে না, দেখতে দেখতে পায় কিন্তু কাউকে বলতে পারে না। আমার ক্ষুধা লাগলে আপনাকে বলতে পারে, কিন্তু তারা বলতে পারে না। তো আমাদের এই যে ভ্যাকসিন কার্যক্রমটি শেষ করে আমরা চলে যাব একটু পরেই। এই যে আমরা বিড়ালটিকে ভ্যাকসিন দিচ্ছি, এটা হলো ফ্লু ভ্যাকসিন। তো অনেক কষ্ট হয়েছে মেবি, তারপরেও ওর ভালোর জন্যই দিছি, যাতে এটার দ্বারা অনেকগুলো রোগ জীবাণু থেকে সে বেঁচে গেল আল্লাহর রহমতে। আল্লাহর রহমত যদি করে সবই সম্ভব। তো আমরা শুধু একারা বিড়াল নিয়ে আসিনি, আরও বিড়াল আসছিল। এই যে একটা ক্রোজ বিড়াল, পার্সিয়ান ক্রোজ বিড়াল, দেশি পার্সিয়ান ক্রোজ বিড়াল, এটাও দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এটিকেও ভ্যাকসিন দিতে নিয়ে এসছে। এটিকে কুকুর কামড় দিয়েছিল এবং এর ওই আপনার জলাতঙ্ক ভাইরাস যে হয়, এটার কোনো ভ্যাকসিন দেওয়া ছিল না। তো এটাকেও এইসব ধরনের ভ্যাকসিন দিবে। আমরা সকলে একটু আদর করছিলাম বিড়ালটাকে দেখে। তো আনেছে, এই বিড়ালটা এনেছিল একটি ভাই। বিড়ালটি দেখতে খুব মাশাআল্লাহ সুন্দর। এরকম বিড়াল দেখলে আসলেই সুন্দর লাগে। আমাদের কার্যক্রম শেষ করে এখন আমরা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিড়ালটাকে এখন বাসায় গিয়ে খাওয়াতে হবে। দেখা, ওকে দেখে মনে হচ্ছে আসলেই খুব ক্ষুধার্ত। তো আসসালামু আলাইকুম, আপনারা সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগটি দেখার জন্য।